Movie best.
দ্বিতীয় পার্টের জন্য কি অপেক্ষা করবা?
Yes, I'm so excited.
নাই মনে হচ্ছে আরো 2 ঘন্টা চলো, আরো 2 ঘন্টা চলো। আচ্ছা, আমি একটা কথা বলতে চাই।
কেমন ছিল মুভি?
অনেক ভালো, অনেক।
হ্যাঁ,
10 out of 20।
ভাবি একটু দাঁড়ান।
মূলত আমরা তাণ্ডব মুভি দেখতে আসছি। আমাদের শো টাইম হচ্ছে 1:40-এ।
বহুল প্রতীক্ষিত রায়হান রাফির বিগ বাজেটের সাকিব খানের তাণ্ডব মুভি দেখার জন্য অনেকদিন ধরে অপেক্ষায় ছিলাম। অবশেষে অপেক্ষার পালা শেষ করে আমার ছোট্ট সংসারের দুইটা ভালোবাসার মানুষ নিয়ে যাচ্ছি তাণ্ডব মুভি দেখতে। আমরা খুবই এক্সাইটেড, কারণ বর্তমানে সাকিব খানের মুভি মানেই হিট প্রজেক্ট। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my another blog video. So guys, এতক্ষণ টাইটেল এন্ড ডিসক্রিপশন দেখে অবশ্যই বুঝে গিয়েছেন আমরা কোথায় যাচ্ছি। Yes, you are right, আমরা সাকিব খানের ঈদুল আজহার বিগ ধামাকা তাণ্ডব মুভিটি দেখতে যাচ্ছি। ভাবছেন এত লেট করে কেন তাণ্ডব দেখতে যাচ্ছি? আসলে টিকিট অ্যাভেলেবেল ছিল না, অনেক ট্রাই করার পর অনলাইন থেকে টিকিট নিয়েছি। যাই হোক, সাকিব খান এবং রায়হান রাফির জন্য আমার খুবই খারাপ লাগতেছে একটা ব্যাড নিউজের জন্য। কে বা কারা যেন তাণ্ডব মুভির লিঙ্ক ভাইরাল করে দিয়েছে। আপনারা কিন্তু ঘরে বসেই সহজেই ইউটিউব থেকে তাণ্ডব মুভিটি দেখতে পারবেন। কিন্তু আমি সাজেস্ট করব আপনারা অবশ্যই তাণ্ডব মুভিটি সিনেপ্লেক্সে বা যে কোনো সিনেমা হলে এসে দেখবেন। আমরা কিন্তু চাইলেই বাসায় বসে টিভিতে দেখতে পারতাম, কিন্তু সিনেপ্লেক্সে এসে সবার সাথে একসাথে বসে দেখার মধ্যে যেই ফিলিংসটা পাওয়া যায়, সেই ফিলিংসটা কি টিভিতে দেখলে পেতাম বলেন?
তাণ্ডব মুভি দেখতে আসছে। আমাদের শো টাইম হচ্ছে 1:40-এ। তো দেখি তাণ্ডব মুভি কেমন। তো অবশ্যই তাণ্ডব মুভি শেষে মুভির রিভিউ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
এজন্যই সোজা চলে আসলাম বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে সাথে মুভিটি এনজয় করতে।
সবার
ওহো, এখানে এসেই প্রথমে এডিট মাস্টার স্বপন আহমেদ ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তাই ভাইয়ের সাথে কিছু ফটোশুট করে নিলাম। এডিট মাস্টার স্বপন আহমেদ ভাইও তাণ্ডব মুভিটি দেখতে আসছে। যাই হোক, আমাদের হাতে একদমই সময় নেই, এখন অলরেডি 1:30 বাজে, তাই সবার আগে টিকিটের ঝামেলা শেষ করব, দেন অন্য কিছু। সাকিব খানের মুভি মানেই হিট, তাই এখনো হলগুলোর প্রত্যেকটা শো হাউসফুল। সাকিব খানের তাণ্ডব মুভিটি রিলিজ হয়েছে 7 তারিখে, এখন অলরেডি 12 দিন হয়ে গিয়েছে, তাও দর্শকদের উৎসব উন্মাদনা একটুও কমে যায়নি। এদিকে খাবারের দোকানগুলোতে প্রচন্ড পরিমাণ ভিড় পড়ে গিয়েছে, কারণ শো শুরু হতে মাত্র 5 মিনিট বাকি রয়েছে। যাই হোক, আমরা এল সাইজের একটা পাপন এবং দুইটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। হাই হাই বউ পাখি, জলদি করো, শো শুরু হয়ে গিয়েছে। সো গাইস, সবাই আমাদের সাথে তাণ্ডব মুভিটি এনজয় করবেন। So let's play.
Just wow wow wow! এখন মাত্র মুভির হাফ টাইম শেষ। এই হাফ টাইমের মধ্যে এক মিনিটের জন্য চোখ সরাতে পারেনি। Just awesome movie. বিরতির পরের পার্টের জন্য খুবই এক্সাইটেড লাগছে। এদিকে আমার পাগল বটি তাণ্ডব মুভির অফিসিয়াল স্টাইল নিচ্ছে। কেমন লাগছে ওর পারফরমেন্স অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো গাইস, তাণ্ডব মুভির দ্বিতীয় পার্ট শুরু হবে। সো আমরা এখন ভিতরে প্রবেশ করব। সবাই আমাদের সাথে তাণ্ডব মুভির শেষ অবধি থাকবেন। So let's play.
এই বিষয়টা আমি, আপনি আর আপনার ম্যানেজার জানতো। আমগো মধ্যে এই প্ল্যানটা কেউ লিক করছে।
বেইমানের কোনো জায়গা নাই আমার জীবনে।
এক কথায় বলবো জাস্ট অস্থির মুভি। তুফানের মতো তাণ্ডব মুভির দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষায় থাকবো অবভিয়াসলি। কিছু কিছু স্টুপিড দর্শকদের রিভিউ দেখে ভেবেছিলাম তাণ্ডব মুভিটি দেখবো না, আসলে তারা মুভি সম্পর্কে কিছুই জানে না। এই স্টুপিড দর্শকদের রিভিউ দেখে যদি মুভিটি দেখতে না আসতাম তাহলে কি যে মিস করতাম তা বোঝাতে পারবো না।
অনেক অনেক ভালো, অনেক।
কেমন ছিল মুভি? হ্যাঁ,
10 out of 20.
ভাবি একটু দাঁড়ান। ঠিক আছে, আপনার ভাই খুবই ইচ্ছা শেষ করতে পারে নাই, মনে হচ্ছে আরো 2 ঘন্টা চলো, আরো 2 ঘন্টা চলো।
আচ্ছা, আমি একটা কথা বলতে চাই, এই মুভিটা কিন্তু ইউনিভার্স হতে যাচ্ছে, ঠিক আছে? তো রায়হান রাফি ভাইকে আমি বলবো মিকালের যে চরিত্রটা আছে সেটা নিয়ে আলাদা একটা মুভি করা দরকার আগে, কারণ মিকালের চরিত্র কিন্তু অস্থির একটা চরিত্র, ঠিক আছে? ওকে।
মুভি কেমন বলো?
Best movie, best, best movie, best.
দ্বিতীয় পার্টের জন্য কি অপেক্ষা করবা?
Yes, I am so excited.
So guys, আপনারা কিন্তু অবশ্যই সিনেমা হলে এসে এই তাণ্ডব মুভিটি দেখবেন, তাহলে এক মিনিটের জন্য বোরিং হবেন না, আমি নিজে গ্যারান্টি। সো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। See you again, bye bye.